হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। কারণ আজকে হলো বসন্ত উৎসব। আমার তরফ থেকে সবাইকে Happy Holi জানাই। আমি একটু ছোটো মোটো করে একটা রঙ্গোলি বানাবো। আমি আর আমার মিস্টার ঠাকুরকে আবির পাড়াবো। দেখো মিস্টারজি চলে এলো, জানো এটা আছে এখানে, মাথা সাথা দেখতে পাবে। আমরা কীভাবে করলে আমি আমার হাজব্যান্ড মিলামেশাই করি জানো। আমি ওকে ভাগ্য করে পেয়েছি, কারণ ও মনে খুব ভালো। আমার ওকে মানে কিছু বলতেই লাগে না যে কি কই, মানে কোনো তুলনায় হয় না, বহুত বহুত ভালো। তো আমার রঙ্গোলি হয়ে গেছে, এখন পূজা দিচ্ছি দুইজনে। পূজা দিয়ে জানো এটা আছে পিছনে আছে, বাইরেও ঠাকুর আছে, দেব। রঙ্গোলিটা তো ভালো হয়নি, তোমরা পুরো ভিডিওটাও দেখতে পাবে। তা কেমন হয়েছে আমার রঙ্গোলিটা নিশ্চয় কমেন্টে বলবে। আর দেখো আমরা কিন্তু মানে হোলির দিনে আমরা কিন্তু ঠাকুরকে দেই, তারপরে কিন্তু বড়জনকে দেই, আমরা কিন্তু দিয়ে কিন্তু প্রণাম করি। আমি মানে শুরু থেকেই দেখছি এটা। আগে কিন্তু একদিন আগে কিন্তু ঘর পূজা হয়, আগে ঠাকুরকে দিতে লাগে, তারপরে লোকজনকে মজা করতে লাগে বা দিতে লাগে। দেখো জানো চলে এসেছে। আমার পুরো ভিডিওটা দেখো এখন কেমন লাগছে নিশ্চয় কমেন্টে বলবেন। তা দেখো আমি মানে বাইরে ঠাকুরকে দিতে যাচ্ছি, পূজা দেবো জানো বেটা আমি।
দেখো আমি কই কই যাই, তোমরা আমার সাথে থেকো। যা যা যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা, যা বস বস। ও দিদি আসো।
এইটা আমার দিদি বাড়ি গিয়েছিলাম, তাই চলে আসলাম মার ঘরে। এই দেখো আমি রং লাগাইছি, আবির লাগাইছি। এখানে কেউ অন্য মানুষ নয়, সব আমার নিজেরে। দেখো আমার মিস্টার জি টনক লাগাইতেছে। টনক জানো বিয়ের আগে আমার সবার থেকে প্রিয় ছিল।
কি কর ইনস্টা বটে, ইউটিউব বটে, এই ব্লগার ইউটিউবার।
এটা আমার দিদি হয়,
না না, ইনস্টা না হয়, এগুলো সব ইউটিউব মে দেখে পাবো সব।
এই দুইটা ছেলে দিদির। এই দেখো আমার বৌদি বালার মধ্যে দেখো কি করতেছে।
পাকা দেখি মাছ মাছ। আমরা লন্ডন থেকে এসেছি, আমরা লন্ডন থেকে এসেছি।
আমার দাদা হয় আমার হাজবেন্ডের সঙ্গে ইয়ার্কি করতেছে।
দেখো বৌদির সঙ্গে নমিতা গল্প লাগাইছে। এখন যাব মাসির বাড়িতে যাব, সামনে আছে আমার। এটা কিন্তু মুসলমানের দিন জানো, আমাদের কিন্তু সাহেবরা আসে, বা এ খেলতে চায়। এটা অনেক দিন নিয়ম কিন্তু। দুইটাও আসছে। চলে আসলাম মাসির ঘরে। দেখো
আট ভাই
ওই বাক বাক ধর ধর, দেখাবে না,
জানো আমার কিন্তু বাবা নাই, এটা আমার জ্যাঠো হয়। তো জ্যাঠো মানে খুবই দুঃখিত বলে আমার 8 ভাই ছিলাম, তো এখন কেউ নাই, আমি একাই আছি, আমার বাবা নাই। তো যাই হোক, আমার কিন্তু মেয়ের মতো করে আমাকে দেখে কিন্তু আমার জ্যাঠো। এটা আমার জেঠিমা আসে না, ক্যামেরার সামনে নিয়ে আসলাম। জ্যাঠা বসে বসে কান্না শুরু করছিল। পরে বললাম কিছু হবে না, যার যতদিন থাকার থাকে পৃথিবীতে অতদিনে থাকে, করার কিছু নেই, সব ভগবানের লীলা খেলা।
না বন্ধ করে দেন, ভিডিও করতে দে।
এটা আমার মাসি। আজকের দিন সবার ঘরে পোয়া পিঠা মাংস চলে আমার।
আরে মাসি চলে আমি
ভূতনি লাগে,
তোমার
বিশাল বড়।
তোমার আরো
চলে এসে মানে এইটা কি বলবো, এটা আমার পুরনো বাড়ি, মানে এখানে আমার জন্ম হয়েছিল। হ্যাপি হোলি মা।
সে মেলা দিন পরে দেখা হলো তোমার সাথে।
ঠিক আছে, চেহারা দেখে গেছে।
দেখো মুনু পালাইতেছে, উর্মিলা আমার বোন।
আগম পেটলাকে ভুড়ি ফেটাল যা, পেটলাকে ভুড়ি ফেটাল যা।
দেখো কতগুলো লোক, ওরা দেখতেছে আমরা কিভাবে হোলি খেলি।
দেরি করা
নমস্কার, এটা আমার হেডকোয়ার্টার দিদি, সবার থেকে বড়, আমার বংশের বড় দিদি, ভাই বোনের সবার থেকে বড়।
হ্যাঁ মোবাইল
এটা আমার স্টুডেন্ট, আমাকে দাদি বলে ডাকে। আমি বলি না, আমাকে ডাকবি না, আমাকে দিদি বলে ডাকিস।
বই
রং দেখি দেখি।
বৌদি
আইলবানি আইলবানি আও।
অপেক্ষা করছে
দেখো মজা হবে, কত মজা হবে। ধরো।
যে আমি কবে আসবো। এটা আমার জেঠিমা হয়। কত বয়স হয়েছে বলো তো তোমরা? আমার মনে হয় তো 100 যদিও হয়নি, আরও হবে।
মোবাইল
জানো, আমার বাপের বাড়িতে সবাই আমাকে বাচ্চামণি বলে ডাকে।
এটা ক্যামেরা আছে।
আমার জন্য অপেক্ষা করছিল যে আমি কবে আসবো। যাই হোক, বহুত ভালো লাগলো জেঠিমার সঙ্গে হোলি করার, আবির দিয়া ফটো উঠলাম। তখন বললাম না তোমাদেরকে, দেখো আমি কি খাই। আমরা সবাই মিলে কি আর মাংস খেতে বসেছি। আমাকে দেখো একদম ভূতের মতো লাগছে।
আয়া বস বস বস।
বাপের বাড়ির এত লোকজন না, তোমাকে বলে বোঝাতে পারবো না। আমরা এটা তিন ভাই বোন, দেখো আমার দাদা, আমি, আমার ভাই। খুব সুন্দর লাগছে। ঠিক বিয়ার আগে আমরা এইভাবেই ছিলাম, এত মিল না, ফ্রেন্ডের মতো ছিলাম একদম। আগে তো দেখতাম খালি ওদের মানে শার্ট পরতাম, জিন্স পরতাম। এখন আমি খাচ্ছি আর এটা খাই। মনে হচ্ছে তিন ভাইয়ের মতো লাগছে। কি বলে, আলিঙ্গন বলে না?
একটা ফটো।
দাদাটা দেখো ওর বাবার মোবাইলে মারছে,
কি পানি দিছে?
পালাইতেছে। আমরা এখন বাড়িতে যাব, রং খেলা শেষ। তাহলে ওদের নিয়ে যাবো না, এখানে থাকবে। বাই।